হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব কলা দিয়ে নরম তুলতুলে বড়া। তো চলুন দেখে নেওয়া যাক এই কলার বড়ার রেসিপিটি। তো এজন্য আমি এখানে একদম পাকা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো অবশ্যই খুব ভালো পাকা হতে হবে। এরপরে একটা মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া, সরি 1.5 কাপ চালের গুঁড়া এবং হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এরপরে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, 1/3 কাপ নারকেল কুড়ো, সামান্য একটু লবণ এবং হাফ চা চামচ বেকিং পাউডার। কলা দিয়ে বড়া পিঠা তৈরি করার জন্য অতিরিক্ত কলা দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো একদম একটু রাবারি হয়ে যেতে পারে। তো এজন্য এখানে আমার 2টা কলা দিয়ে দেবো, এর বেশি আমার দরকার নেই। আমার যতটুকু ব্যাটার তৈরি হবে তাতে কিন্তু 2টা কলাই পর্যাপ্ত। তো এবারে এই কলা দুটি দিয়ে এই ব্যাটারটি খুব ভালোভাবে মেখে তৈরি করে নিতে হবে। প্রথমে কলা দিয়ে এভাবে খুব ভালোভাবে মেখে নিয়ে পরে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি ঘনও না এবং খুব বেশি পাতলাও না, মোটামুটি হতে হবে। তো এভাবে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা পাতলা বা কতটা ঘন। বড়া তৈরি করার জন্য এরকম কনসিস্টেন্সি হতে হবে ব্যাটার। তো এ পর্যায়ে আমি ব্যাটারটি ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পরে। এ পর্যায়ে কিন্তু ব্যাটারটি আরও কিছুটা নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে ব্যাটারটি খুব ভালোভাবে হাত দিয়ে আবারও মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে মিশিয়ে নেওয়ার পরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটি খুব ভালোভাবে গরম হলে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হলে এভাবে ব্যাটারগুলো দিয়ে অল্প অল্প করে পিঠাটি তৈরি করে নিতে হবে। আপনার পছন্দ মতো সাইজ করে আপনি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। অল্প অল্প এভাবে ব্যাটার নিয়ে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো যখন এরকম কালার চলে আসবে তখন পিঠাগুলো হাতা দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই পিঠাটি ভাজতে 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগতে পারে। তো পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে, দেখুন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে এবং অনেকটা কিন্তু এগুলো নরম তুলতুলে হয়েছে। তো আমার এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। Thank you সবাইকে।